হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিও দেখাবো কিভাবে গ্যাসের চুলা কনভার্ট করবেন। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও বাসায় বসে নিজে নিজেই গ্যাসের চুলা কনভার্ট করতে পারবেন, line to cylinder, cylinder to line. তো এর জন্য আপনাকে নজেন্স লাগবে, গ্যাস বেরোনোর যে ছিদ্র, যে নজেন্স, এগুলো কই পাবেন? এগুলো যে কোনো স্যানিটাইজার দোকানে গেলেই বললেই পাবেন। তো আমার হাতে দুটি দেখতে পাচ্ছেন, যেটি গ্যাস বেরোনোর ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা মোটা, ওটা হচ্ছে লাইনের গ্যাসের, আর এটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের, যেটা সরু সিলিন্ডার গ্যাসের। তো দুইটাই আমি হাতে রাখছি। তো আমি এখন হচ্ছে সিলিন্ডার গ্যাস থেকে লাইনের গ্যাসে কনভার্ট করব। এর জন্য কি করতে হবে, জাস্ট যে বার্নারটা দেখতে পাচ্ছেন, বার্নারটা আলাদা করতে হবে। বার্নারটা আলাদা করার জন্য নিচে নাট আছে, নাট দুইটা আমি খুলছি, খুলে বার্নারটা আলাদা করব। তো বার্নারটা আলাদা করে তারপরে আপনাকে চেঞ্জ করতে হবে। দেখুন আমার যেটা সিলিন্ডার গ্যাসের যে নজেন্সটা ছিল, এটা আমি একটা ড্রাইভারের সাহায্যে খুলছি। খুলে আমি ওইখানে জাস্ট লাইনের গ্যাসের যে বা এইটা আছে, নজেন্সটা আছে, নজেন্সটা আমি সেট আপ করব। তো অবশ্যই আপনাদেরকে সতর্কতার সাথে সেট আপ করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিও দেখলে আপনি পারবেন। দেখতেই পাচ্ছেন আমি সেট আপ করতেছি। জাস্ট ঘোরায় ড্রাইভারের সাহায্যে আপনি করবেন, জাস্ট টাইট করে দেবেন, প্রপারলি টাইট দিবেন যাতে গ্যাস লিকেজ হওয়ার সম্ভাবনা না থাকে। অবশ্যই প্রপারলি আপনি টাইট করে দিবেন। তো আমি প্রপারলি টাইট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে নবটির সাথে বার্নারটি অ্যাডজাস্ট করে দিবেন, অ্যাডজাস্ট করে নাট লাগায় টাইট করে দিবেন। তো আগে বলে রাখি, আপনারা cylinder to line, line to cylinder এই ভিডিও দেখলে সম্পূর্ণটাই করতে পারবেন, কারণ একই জিনিস বারবার ঘুরায় পেঁচায়। আমি দ্বিতীয় বার্নারটা খুলছি, যেহেতু এটা ডাবল চুলা, তো দ্বিতীয় বার্নারটা খুলে আমি জাস্ট কনভার্ট করব। আর যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন দুইটাই নাট দুইটা খোলার পরে এটা জাস্ট হালকা করে টান দিলে আলাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে ওইটা আপনাকে খুলতে হবে, জাস্ট ড্রাইভার দিয়ে একটু ঘুরাইলে, হালকা ঘুরাইলে এটা খুলে যাবে। এটা খোলার পরে আপনাকে কি করতে হবে, এটা খোলা শেষ হলে আপনাকে যেটা লাইনের গ্যাসের যে নজেন্সটা, জাস্ট ওই নজেন্সটা এখানে প্রপারলি টাইট করে বেঁধে দিতে হবে। এতে করে আপনার কি হবে, যাতে গ্যাস লিকেজ না করে সেদিকে খেয়াল রাখতে হবে, অবশ্যই প্রপারলি টাইট করে দিতে হবে। আপনি সিলিন্ডার টু লাইন করলেও একই সিস্টেম, লাইন টু সিলিন্ডার করলেও একই সিস্টেম, জাস্ট নজেন্স দুইটা আপনি জাস্ট চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিলে অটোমেটিকলি আপনার বার্নারটা line to cylinder, cylinder to line convert হয়ে যাবে। তো আমি টাইট করে দিচ্ছি, জাস্ট ভিডিওটা দেখবেন। জাস্ট টাইট করে দেওয়ার পরে প্রপার টাইট করবেন যাতে লিকেজ না হয়, লিকেজ হলে কিন্তু প্রবলেম। জাস্ট প্রপার টাইট করে দিবেন, এতে করে কি হবে, গ্যাস লিকেজ হবে না। আর গ্যাস তো একটি সেন্সিটিভ একটি জিনিস, তো অবশ্যই আপনার প্রপারলি টাইট করবেন। তো আর একটা কথা, যদি ভিডিও থেকে একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম আরও অনেক ভিডিও করতে যাতে আমাদের সুবিধা হয় আপনাদের আশানুরূপ। জাস্ট লাগায় জাস্ট ঘুরায় দিয়ে দিবেন, ওকে হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতেই পারলেন আমি প্রপারলি একটা বার্নারকে কনভার্ট করে দেখালাম। আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর প্রয়োজনে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, যে কোনো কমেন্টের উত্তর আমরা সবসময় দিব।